আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। সুন্দর একটি সকালের শুভেচ্ছা সকলকে। প্রুনিং করার আজকে পাঁচ পাঁচ ছ দিন, তো মানে পাঁচ ছ দিন হয়েছে প্রুনিং করেছি। এটি একটি গ্রেট স্কট ভ্যারাইটি। অনেকগুলো কুড়ি এসছিলো, কুড়িগুলো ফুট মানে কেটে দিয়েছি। আর এই একটা ফুল রেখেছিলাম একটু দেখার জন্য যে কতদিন স্টে করে। আর এইটা হচ্ছে বোরা বোরা। নর্মালি এখনও তো সেভাবে ঠান্ডা পড়েনি, তবে মাঝ রাতের দিকের টেম্পারেচার প্রায় আট ন ডিগ্রি ডাউন থাকে। মানে সকালে যদি তিরিশ থাকে, রাতে বাইশ একুশ এরকম থাকছে। তো এই অবস্থায় গোলাপ গাছ ভীষণ ভালো মুভ করার কথা। সবকটা ফুলই আজকে কেটে দেবো। এবং আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে পাঁচ ছ দিনের মাথায় একটু বাহান্ন চৌত্রিশ দিতে পারলে গাছের গোড়ায় খুব সামান্য জল দিয়ে খুব ভালো হয়। তো বাহান্ন চৌত্রিশ আজকে দেব না, আজকে একটি ঘরোয়া ফিডিং দেব। এটা সবার ঘরেই অ্যাভেলেবেল, খুব সিম্পল। সব গাছই কম বেশি রিকভারি করছে, মানে আস্তে আস্তে লাল শুট বার করছে এবং একটা দুটো পাতাও ছাড়ছে। ভ্যারাইটি হিসাবে এক একটা গাছের গ্রোথ এক এক রকম হচ্ছে। তো যেহেতু আগে পিছে গ্রোথ এগোচ্ছে, সেই কারণে ফুলটাও কিন্তু একটু সামান্য আগে পিছে হবে। কেবলমাত্র এই গাছটি ডরমেন্সি ব্রেক করার একটা দুটো ডোজ দেওয়ার পরেই ভীষণ ভালো রেসপন্স করেছে। এমনকি কুড়িও চলে এসছে, একটি বড় কুড়িও দেখা যাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রায় বারো তেরোটা কুড়ি এই মুহূর্তে দেখা যাচ্ছে। আরও তো ছোট ছোট কুশি বেরোচ্ছে, মানে চোখ ফুটে বার হচ্ছে, সেগুলোও আস্তে আস্তে ডগা বড় হবে, ফুলের মাথায় ডগার মাথায় কুড়ি আসবে। ফিডিংটি শেয়ার করব আপনাদের সাথে। চলে এসেছি রান্নাঘরে। নিয়েছি কিছুটা কলার খোসা, এখানে প্রায় ছটা কলার খোসা আছে। আর নেব কিছুটা লিকার চা, মানে চা পাতা, প্রায় পঞ্চাশ গ্রামের মতন চা পাতা আমি নেব। এবার এই চা পাতা আর কলার খোসাটা ভালো করে জলে ফোটাবো। আমি প্রায় হাফ ডেচকি মতন জল নিয়েছি, ডেচকি বলুন বা ছোটো গামলা বলুন, যাই বলুন, তার মধ্যে এই কলার খোসা আর লিকার মানে চা পাতাটা দিয়ে অন্তত দশ থেকে বারো মিনিট ফোটাবো, খুব ভালো করে ফোটাবো। এবার ফোটানোর পরে দেখুন এই রকম গাঢ় এসছে, ঠিক আছে, বেশ গাঢ় হবে এবং দশ মিনিট ফোটানোতে জলটাও একটু কমে যাবে। তো এই টেক্সচার এসছে লিকুইডটার। এবার এটাকে এরমভাবে সারা রাত রেখে দেবো।
এবার পরের দিন সকাল, এই লিকুইডটা তো সারা রাত এরমভাবে ভেজানো ছিল। পরের দিন সকালবেলায় সবার আগে কাজ হলো এটাকে আমি ছেঁকে নিচ্ছি খুব ভালো করে। ছেঁকে হয়তো দেড় দু লিটার জল আমার হয়েছে, এতটা তো সব গোলাপ গাছে লাগবে না। আর এটা এরকম ডাইরেক্ট দেওয়া যাবে না, এর সাথে অন্তত আরও পাঁচ সাত লিটার জল অ্যাড করতে হবে। জল অ্যাড করে নিয়েছি। আমার তো অনেক জবা গাছ আছে, জবা গাছে কিছুটা জল মিশিয়েছি, মানে গোড়ায় দিয়েছি। আর আর গোলাপ গাছে খুব সামান্য পরিমাণ জল হাতে করে কুশি করে চারদিকে ওই যে সামান্য জল দিচ্ছি। এই এই লিকুইডটা ফিডিংয়ের খুব ভালো কাজ করবে, শুট বের হতে খুব ভালো সাহায্য করবে এবং পটাশের কাজ করবে, আর খুব ভালো পিএইচ মেনটেন্যান্সের কাজও কিন্তু করবে। লিকার, চায়ের চায়ের লিকার, সরি কথা উল্টো হয়ে যাচ্ছে, চায়ের লিকার, খোল ভেজানো জল, এগুলো কিন্তু গাছের পিএইচ লেভেল মেনটেন করতে খুব সাহায্য করে, যার জন্য গাছের চকচকে ভাব আসে, গাছ হেলদি হয়। আর আরও নানা অন্যান্য অনেক গুণ আছে যেগুলো না বলাই ভালো, এগুলো কম বেশি আমরা সবাই জানি। লিকুইডটা সব গাছেই দিয়ে দিয়েছি। এবার ভালো করে গাছেদের স্নান করিয়ে দিতে হবে। প্রত্যেক দিনের যেটা কাজ, আমি চার পাঁচবার পারি না, তবে তিনবার আমি স্নান করাই। একবার ফার্স্ট মর্নিংয়ে, একবার এই সাড়ে বারোটা একটা, মানে বারোটা থেকে একটার মধ্যে, আর বিকালবেলা চারটে থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে একবার। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, কিভাবে আমি পরিচর্যা করছি সেটাই আপনাদের সকলের সাথে শেয়ার করে নিলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন।